এসো আজকের ক্লাসে আমরা শিখব পাকা বাড়ি এবং কাঁচা বাড়ি, এই দুটির ইংরেজি কি, অর্থাৎ এই দুটিকে আমরা ইংরেজিতে কি বলে থাকি। দেখো, পাকা বাড়ির ইংরেজি আমরা যেটা ব্যবহার করে থাকি সেটা হলো ব্রিক বিল্ট হাউস। আমি লিখছি brick, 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 built, BUILT, brick built house, HOUSE, brick built house মানে হচ্ছে পাকা বাড়ি। কিভাবে? আসলে ব্রিক তোমরা জানো BRICK, brick মানে হচ্ছে ইট, আর বিল্ট এই কথাটি কোথা থেকে এসছে? BUILD, build মানে হচ্ছে নির্মাণ করা বা তৈরি করা। বিল্ডের থার্ড ফর্ম ব্যবহার করা হয়েছে বিল্ড, বিল্ড, বিল্ট, অর্থাৎ ব্রিক বিল্ট মানে কি ইটের নির্মিত, ইটের তৈরি বাড়ি, অর্থাৎ ইটের তৈরি বা ইট দিয়ে তৈরি করা, নির্মাণ করা বাড়িগুলোকে সাধারণত আমরা পাকা বাড়ি বলে থাকি, পাকা বাড়ি বলে থাকি। সেই জন্যে এই ইংরেজি করা হয়েছে ব্রিক বিল্ট হাউস, ইটের তৈরি বাড়ি বা পাকা বাড়ি। এর খুব সুন্দর আরেকটি ইংরেজি রয়েছে পাকা বাড়ির। পাকা বাড়ির ইংরেজি কি খুব সুন্দর, সেটা হলো পাক্কা হাউস, PUCCA, পাক্কা হাউস, HOUSE, পাক্কা হাউস মানে হচ্ছে পাকা বাড়ি। তোমরা যারা ক্লাস 12-এ পড়ছো তোমরা জানো তোমাদের সিলেবাসে স্ট্রং রুটস বলে একটি প্রোজ রয়েছে, যেটি লিখেছেন স্যার APJ Abdul Kalam. তার যে অটোবায়োগ্রাফি উইংস অফ ফায়ার রয়েছে সেখান থেকে ফার্স্ট চ্যাপ্টার স্ট্রং রুটস নেওয়া হয়েছে এবং সেই স্ট্রং রুটসে স্যার APJ Abdul Kalam তিনি কিন্তু এই পাকা বাড়ির ইংরেজি পাক্কা হাউস কথাটি ইউজ করেছেন। সুতরাং এই পাকা বাড়ির ইংরেজি পাক্কা হাউসও তুমি কিন্তু ব্যবহার করতে পারো বা আমরা ব্যবহার করতে পারি, এর ব্যবহার কিন্তু রয়েছে। তাহলে আমরা জানলাম পাকা বাড়ির ইংরেজি হচ্ছে ব্রিক বিল্ড হাউস বা পাক্কা হাউস। চলো কাঁচা বাড়ি। কাঁচা বাড়ি বলতে কোনগুলো? ওই মাটির তৈরি বাড়ি। সেই জন্য এর ইংরেজি আমরা যেটা ব্যবহার করে থাকি সেটা হলো মাড, MUD, মাড মানে হচ্ছে মাটি, আর built, BUILT, mud built, মাটির তৈরি। বিল্ডটাকে একইভাবে build, BUILD, BUILT, BUILT, অর্থাৎ বিল্ডের থার্ড ফর্ম বিল্ডকে কিন্তু নেওয়া হয়েছে। মাড বিল্ট, মাটির তৈরি, বলে দাও হাউস বাড়ি, HOUSE, অর্থাৎ মাটির তৈরি যে বাড়িগুলো সেগুলোকেই আমরা বলে থাকি কাঁচা বাড়ি, এবং তার ইংলিশও কি করা হয়ে থাকে? মাড বিল্ট হাউস কিন্তু করা হয়ে থাকে। তাহলে আমরা বুঝলাম পাকা বাড়ির ইংরেজি ব্রিক বিল্ট হাউস বা পাক্কা হাউস, আর কাঁচা বাড়ির ইংরেজি হলো মাড বিল্ট হাউস। চলো আজকে এই পর্যন্তই।